বাঙালির শেষ পাতে মুখ মিষ্টি করতে সকল চাটনির সেরা টমেটোর চাটনি নিয়ে আমি সুমনা Shanmona kitchen দেখাবো খেজুর, আমসত্ত্ব, টমেটো দিয়ে এক মুখরোচক চাটনি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবেন এই সুস্বাদু চাটনিটি। টমেটোর চাটনি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম টমেটোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং টমেটোটাকে ফার্স্টে ধুয়ে নিয়েছিলাম। আমি এখানে আমসত্ত্বকে কিউব আকারে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো টুকরো করে। আর লাগছে খেজুর, খেজুরের দানাগুলো ফেলে খেজুরগুলোকে সরু সরু করে কেটে রেখেছি। আর লাগছে কিচমিচ, লাগছে কাজু, ফোড়ন হিসেবে লাগছে লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর যা যা উপকরণ রাখবে রান্নার মধ্যে আপনারা দেখতে পাবেন। টমেটোর চাটনি বানানোর জন্য প্রথমে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিলাম, একটা সুন্দর স্মেল বেরোলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কোচানোটা। টমেটো কোচানোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে সেদ্ধ হতে দেব। আমি এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম 3 থেকে 4 মিনিট। 5 মিনিট পর ফিরে এলাম। টমেটোগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু ঘাঁটা ঘাঁটা করে নিচ্ছি টমেটোগুলোকে। 500 গ্রাম টমেটো যেহেতু আমি এখানে 400 গ্রাম চিনি অ্যাড করছি। মিষ্টির অনুপাতটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা দিয়েও আমি 1 থেকে 2 মিনিট চাপা দিয়ে দেবো যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। এবার আমি চাপাটা খুলে দিলাম। এবার এর মধ্যে একে একে কাজু, কিশমিশ, খেজুর আর আমসত্ত্ব অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কাজু, দিয়ে দিলাম কিশমিশ, খেজুরও দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করবেন, 1 থেকে 2 মিনিট মিডিয়াম স্টিমেতে এটাকে একটু হতে দেবেন যাতে গাঢ় হয় চাটনিটা এবং খেতেও অসাধারণ লাগবে।
এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমসত্ত্ব। আমসত্ত্ব প্রথমেই দিয়ে দেবেন না, তাহলে আমসত্ত্ব গলে যাবে, তখন আমসত্ত্বের ফ্লেভারটা চাটনিতে পাবেন না। আমসত্ত্বটা এরকম শেষের দিকেই দেবেন। আমসত্ত্বটা দিয়েও 2-1 মিনিট ফুটিয়ে নেবেন। দেখুন একদম গাঢ় গাঢ় হয়ে গেছে চাটনিটা। এবার এর মধ্যে আমি লেবু দেব, বা আপনারা চাইলে যে কোনো মুদি দোকানে সাইট্রিক অ্যাসিডও পাওয়া যায়, সেটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে লেবু দেব। লেবুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, লেবুর রস 1 টেবিল চামচের মতো লেবুর রস দিলাম। আর দিয়ে দিচ্ছি নামানোর আগে ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়ো রেসিপি লিঙ্কটা আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন চাটনির ভাজা মশলার রেসিপির গুঁড়োটা। সমস্ত উপকরণকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।